হাই, West Bengal Police Constable-এর পরীক্ষা হয়ে গেল। আমাদের কলেজেও সেন্টার পড়েছিল। And as an invigilator I think আমি ভাগ্যবান, কারণ যেসব পুলিশদের পশ্চিমবঙ্গবাসী ভবিষ্যতে পুলিশের ইউনিফর্মে দেখবে, আমি তাদের সঙ্গে আগে ভাগেই দেখা করার সুযোগ পেলাম। ইনভিজিলেশনের ডিউটি দিতে দিতে দেখছিলাম আগামী দিনে পুলিশ হওয়ার পর যাদের অনেক লড়াই লড়তে হবে রাস্তায়, মাঠে, জীবনে, তাদের আজকের এই ক্লাসরুমে কাঠের বেঞ্চে বসে শান্ত মাথায় কাগজ কলম নিয়ে লড়াইয়ের দৃশ্য, যে দৃশ্যটা একটু অন্যরকম অনুভূতি দেয়। I saw hundreds of dreams entering the exam venue with silent determination. R exam হলে দেখছিলাম দূর দূরান্তের গ্রামের রাস্তা পেরিয়ে, শহরের ভিড় কাটিয়ে, চাকরির এক টুকরো আশায় যারা পরীক্ষা দেওয়ার জন্য এসে বসেছে এক্সাম হলে, তাদের হাতে ওএমআর শিট আর হৃদয়ে অদম্য আশা। তারা তীক্ষ্ণ চোখে কোশ্চেন পেপার পড়ছে আর খুব যত্নের সাথে কাঁপা কাঁপা হাতে আনসার শিটে গোল গোল দাগ দিচ্ছে। পরীক্ষা শেষ হওয়ার পর আমার কানে কিছু ভেসে আসলো পরীক্ষার্থীদের আলোচনা। কেউ বলছে WBPSC থেকেও প্রশ্ন কঠিন ছিল, আবার কেউ অবাক হয়ে বলছে যে এ তো যেন IPS লেভেলের প্রশ্ন। এগুলো শোনার পর আমি মনে মনে ভাবলাম, কি ভয়ঙ্কর পরিহাস! শিক্ষার মান যেখানে দিনে দিনে নিচে নামছে, সেখানে চাকরির পরীক্ষার প্রশ্নের লেভেল দিনে দিনে আকাশ ছুঁইছে। এর মানে খুব পরিষ্কার, এই সময়ে চাকরি পেতে হলে ক্লাসরুম নয়, স্কুল নয়, বরং নিজের self study, self preparation, self strategy এগুলোর উপরেই বেশি জোর দিতে হবে। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা OMR শিটে এক্সাম দেয় তাদের জন্য, কিছু পরীক্ষার্থী OMR sheet ভরার সময় বেসিক জিনিস যেমন নাম, রোল নাম্বার, বুকলেট নাম্বার এসব লিখতে গিয়ে ভুল করে। খুব ছোট ভুল কিন্তু মারাত্মক ভুল। মনে রাখবে, এই জায়গায় ভুলের কোনো ক্ষমা নেই। এখানে একটা মাত্র সংখ্যা বা অক্ষর ভুল মানেই বাকি সমস্ত কোয়েশ্চেনের সঠিক উত্তর লিখে আসলেও কোনো লাভ নেই, কারণ OMR sheet accept করবে না, rejected. So next time be very very cautious and careful. যাই হোক, যাদের পরীক্ষা ভালো হয়েছে, আজ থেকেই বাড়ির আশেপাশের মাঠে দৌড় প্র্যাকটিস শুরু করে দাও, কারণ আর কদিন পরেই তোমাদের সেই মাঠের জন্যই ডাক আসবে, সেখানে ভালো পারফরমেন্স করতে হবে উইথ কনফিডেন্স। আর যাদের পরীক্ষার ফল নিয়ে সন্দেহ আছে, তারা জীবনের অন্যান্য পরীক্ষার ময়দানগুলোতে ছুটার, দৌড়ানোর প্রস্তুতি নাও, কারণ জন্ম নিয়েছো মানেই ছুটতে হবে, ছুটতেই হবে। চাকরি পাওয়ার আগেও ছুটতে হবে, এমনকি চাকরি পাওয়ার পরেও ছুটতে হবে। জীবনে দৌড়ানোর কোনো শেষ নেই, দৌড়ানোটাই, ছুটাটাই চরমতম সত্য। তাই থামা চলবে না, থেমে গেলেই হেরে যাবে, আর না থামলে ইতিহাস লিখবে। So keep running, keep fighting and all the best.